হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো আমি আগের ভিডিওতে আমি ইঞ্চিটেপের মাপ খাতা কলমে আমি লিখে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম কি করে তোমরা মিটার সেন্টিমিটারে তোমরা করবে, আর সেটা আজকে তোমাদের ইঞ্চি টেপে কি করে একটা ব্লাউজকে মাপ নেবে, তৈরি ব্লাউজকে ব্লাউজের মাপ নেবে, আর সেইটা তোমাদের আমি আজকে দেখাবো। আর তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। কোনো বন্ধুরা যদি তোমরা কোনো ভিডিও দেখতে চাও, ব্লাউজের ভিডিও কি কুর্তি ভিডিও কাটিং দেখতে চাও, সেটা কমেন্ট করে বলো, তো আমি তোমাদের খাতা কলমে বুঝিয়ে তারপরে কাটিং করে দেখাবো। আর তার সাথে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, কারণ আমি তো যে ভিডিওটা করছি তো ভুল কি ঠিক তোমরাই অডিয়েন্স, তোমরাই দেখে বলতে পারবে। তো তার জন্য তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, কেমন হচ্ছে বলো, যাতে আমি আরও আরও ভালো করে বেস্ট ভিডিওটা তোমাদের কাছে আমি বলতে পারি। আমি দেখাতে চাই যেটা আমার ভিডিও দেখে তোমরা অনেক কিছুই শিখতে পারো, যেটুকু আমি জানি সেটুকু তোমাদের মধ্যে শেয়ার করতে চাই। চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর যদি একটু ভালো লাগে লাইক করো, আর এই রকম ভিডিও পেতে হলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, চলো বন্ধুরা দেখে নিই।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে ইঞ্চি টেপ। আর ইঞ্চি টেপে আমাদের এই ইঞ্চি টেপে এই যে বড় বড় হাতের লেখাগুলো আছে এগুলোকে ইঞ্চ বলা হয়। এক ইঞ্চ, দুই ইঞ্চ, তিন ইঞ্চ, এগুলা চার ইঞ্চ, এগুলা হচ্ছে ইঞ্চ। আর তোমাদের আগের ভিডিওতে যেটা দেখিয়েছিলাম বারো ইঞ্চ হলে এক ফুট হয়, বারো, এগারো, বারো, এখানে বারো ইঞ্চে এক ফুট হয়। যদি বলা হয় গজ, এক গজ ছত্রিশ ইঞ্চে এক গজ হয়। এই দেখো ছত্রিশ ইঞ্চ, ছত্রিশ ইঞ্চে এক গজ হয়, আর উনচল্লিশ ইঞ্চে এক মিটার হয়। ঠিক আছে, আবার উনচল্লিশ ইঞ্চে যেরকম এক মিটার হয়, এপাশে দেখো ছোট ছোট লেখাগুলো আছে একশো সেন্টিমিটারে, এপাশে একশো যেখানে আছে, এই দেখো একশো সেন্টিমিটারে ছোট ছোট হাতের অক্ষরগুলো লেখা আছে, দেখো একশো সেন্টিমিটারেও এক মিটার হয়। তোমাদের যদি কেউ বলে যে আশি সেন্টিমিটার, যদি ব্লাউজ কাটানোর সময় বেশিরভাগ লাগে আশি সেন্টিমিটার কাপড় নিয়ে আসতে, তখন এ দেখো এখানে আশি সেন্টিমিটার দেয়া আছে। আশি সেন্টিমিটার হচ্ছে এই এত বড়টা, এত এই এইটা, এটা হচ্ছে আশি সেন্টিমিটার। আর যদি নব্বই সেন্টিমিটার বলে এত দূর, আর এক মিটার বললে উনচল্লিশ। যদি কেউ বলে এক গজ কাপড় নিয়ে আসতে, তাহলে এপাশে আমি দেখাচ্ছি বড় হাতের অক্ষরগুলো, ছত্রিশ ইঞ্চে এক গজ হয়। এক গজ মানে দু হাত, দু হাত হলো এক গজ। ঠিক আছে, এবার তোমাকে একটা ব্লাউজ দিল, তোমাকে কেউ কাটাতে বলেছে, তো তুমি ব্লাউজটার কি করে মাপ নেবে? প্রথমে হুকগুলো লাগিয়ে দেবে, এরকম হুকগুলো লাগিয়ে দিয়ে এরকম লাগিয়ে লাগিয়ে দিয়েছি, এই হুকগুলো লাগিয়ে দেবে।
সমানভাবে এরকম ব্লাউজটাকে রেখে নেবে, এরকম হুকগুলোকে নিয়ে নেবে, তারপরে এরকম সমান করে রাখবে। প্রথমে তোমরা যেটা নেবে, একটা খাতা কলম নেবে, খাতা কলমে আগে লিখে নেবে পুট, পুট কত, তারপরে লিখবে চেস্ট, মানে যেটা তোমাদের বডি সাইজ হচ্ছে, তারপরে তোমাদের কোমর যেটাকে বলা হয় ওয়েস্ট, ঠিক আছে। এটা পুট। তো পুট কি করে মাপবো, এই দেখো এরকম এরকম সোজা রাখবো, কিন্তু এখান থেকে এই যে যেখানে হাতার যে যেখানে সেলাই হয়েছে সেখান থেকে এত দূর নেব। এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে এগারো ইঞ্চ, এগারো ইঞ্চ হচ্ছে, কিন্তু তোমাকে এক ইঞ্চ বাড়িয়ে দিতে হবে, কারণ এখানে সেলাইতে হাফ ইঞ্চ আছে, এখানেও সেলাইতে হাফ ইঞ্চ আছে। তো তুমি পুট লিখবে বারো, তাহলে তুমি কত লিখবে পুট, পুট লিখবে বারো ইঞ্চ। দেখতে পেয়েছো? এবার লিখবে চেস্ট, এরকম নেবে, বেশি খিঁচবে না কাপড়কে, যতটা সম্ভব হয়, বেশি খিঁচলে কাপড় বেড়ে যাবে, তো মাপের ফরক আসবে। এ দেখো কতটা হচ্ছে, এরকম সমানভাবে স্মুথভাবে রাখবে। এরকম উনিশ হয়েছে, উনিশ দুই আটত্রিশ, মানে দুই দ্বারা গুণ করবে, যেহেতু দু সাইডের কাপড় আছে তাই দুই দ্বারা গুণ করবে। আর তুমি বডি লিখবে আটত্রিশ। এবার দেখো কোমর, কোমর এরকম মাপ নেবে, দেখো কত হচ্ছে ষোলো, ষোলোকে দুই দ্বারা গুণ করলে হচ্ছে ষোলো দুয়ে বত্রিশ। যদি চারটা কাপড় থাকতো, যদি তোমরা এরকম ফোল্ড করে নিতে, তারপরে যদি এরকম মাপ নিতে, এরকম মাপ নিতে, এরকম সাড়ে নয় হচ্ছে, তো সাড়ে নয়কে চার দ্বারা গুণ করতে হতো, তখন চার দ্বারা গুণ করলে সাড়ে নয়কে তো আটত্রিশ বেরোতো। আর এটা দেখো যদি এতে কি আছে, দুটো দুটো করে চারটা কাপড় আছে, তাই চার দ্বারা গুণ করতে হতো। আর এটা কি হবে আট, আটকে চার দ্বারা গুণ করলে কত হবে, আট চারে বত্রিশ। কোমর, কোমর হচ্ছে বত্রিশ, এটা হচ্ছে বডি, বডি। এবার তুমি কি করবে, পেছনে এরকম ঘোরাবে, গলার মাপ নেবে, এরকম ঘোরাবে। এই যে সেলাইটা আছে পুটের সেলাইটা এখানে এরকম সোজা করে রাখবে, দেখো নয় ইঞ্চ আছে, তো এখানে পেছনের গলা, পেছনের গলা গলা গোল নয় ইঞ্চ, এরকম লিখে রাখবে। এবার দেখো সামনের গলা, এটা তো সামনে, সামনের গলা এখানে সোজা সমান, যাতে এরকম সমান থাকে। দেখো এখানে কত আছে, ছয় আছে। তো সামনের গলা গলা গোল গলা ছয় ইঞ্চ, এটা নয় ইঞ্চ, ঠিক আছে। এটা লিখে নিলে তাহলে আর কি দরকার, হাতার মাপ দরকার। দেখো হাতাটা কি করে নেবে, এখান থেকে ধরবে, মানে এই স্টিন থেকে ধরবে এত দূর ছয় ইঞ্চ। দেখো এবার হাতা হচ্ছে ছয় ইঞ্চ, ছোট হাতা তাই ছয় ইঞ্চ। এটা দেখো মৌরি কত হচ্ছে সাড়ে ছয়, সাড়ে ছয়। এইভাবে তোমরা মাপ নেবে। দেখো হাতা নিয়ে নিলাম সাড়ে ছয়, কিন্তু যখন তোমরা কাটিং করবে তখন তার জন্য তো এ মাপ তো তোমার ফিটিংসের মাপ, কিন্তু যখন কাটিং হবে তখন এই মাপটার সাথে আরও কিছু জিনিস যোগ করতে হবে, কিছু ইঞ্চি। যেরকম হাতাতে, আমার হাতাতে এখানে সেলাই আছে আধা ইঞ্চ, আবার এপাশে যদি তুমি টুপাই করো, হেম টুপাই করো, তো তার জন্য ও যদি এক ইঞ্চ যায় সেটা যোগ করে তোমাকে কিন্তু হাতার কাটিং করার জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। আজকের মতো এইটুকু। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। নমস্কার।